মা বাবাকে ছোট করতাম না, কারণ আমি তো একবার আসিনি, আমি চারবার আসছি, তিনবার তাদের কথা শুনছি, তারপরে কেন ওকে ধরাই দিল? তা ওকে ধরাই দিছে, ধরাই দিছে, তার জন্য আমি এসে বলছি। তারপরে আমার সন্তান, আমার হলো সন্তান কনসিভ করছিল, ওটাও নষ্ট করে দিছে। কেন নষ্ট করে দিল তারা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, লামিসা এবং সোহাগের ঘটনাকে কেন্দ্র করে লামিসা তার বাবার বিরুদ্ধে মামলা করতে চেয়েছিল, সেই মামলাটা করেছে কিনা বা এদিকে লামিসা তার বাবার কাছে কি ফিরে যেতে চাচ্ছে এখন, বা এই বিষয়টি নিয়ে আমরা সরাসরি লামিসা এবং তার শ্বশুরবাড়ির এলাকার লোকজনের থেকে আমরা শুনে নেব যে এখন বর্তমানে লামিসার কি পরিস্থিতি, কি অবস্থা। আমরা পুরোপুরি ভিডিও দেখে এরপরে আমরা মন্তব্য করব, পুরো ভিডিও না দেখে আপনারা কখনোই কমেন্ট করবেন না। তো চলুন আমরা আগে একটু জেনে নেই যে লামিসা সে এখন তার বাবা এবং তার মাকে নিয়ে কি বলতে যাচ্ছে, আমরা একটু শুনে নেই।
মা বাবাকে কিছু বলেন।
মা বাবাকে ছোট করতাম না, কারণ আমি তো একবার আসিনি, আমি চারবার আসছি, তিনবার তাদের কথা শুনছি, তারপরে কেন ওকে ধরাই দিল? তা ওকে ধরাই দিছে, ধরাই দিছে, তার জন্য আমি এসে বলছি। তারপরে আমার সন্তান, আমার হলো সন্তান কনসিভ করছিল, ওটাও নষ্ট করে দিছে। কেন নষ্ট করে দিল তারা? আমি এই জায়গায় থাকার জন্য আসছি, আমি এই জায়গায় থাকবো, আমার যদি মৃত্যু হয় তো আমি এই জায়গায় থাকবো। আমার
আইন সবার ঊর্ধ্বে, কিন্তু মানবতা বলতে একটি কথা রয়েছে। আমরা সেই সেই মানবাধিকারের যারা এসেছে আমরা তাদের বক্তব্য আমরা নিয়েছি। আবার দু একটি কথা বলবো।
দর্শক মণ্ডলী, লামিসার কথা আপনারা শুনলেন। লামিসার একটাই কথা যে যত কিছুই হোক তার স্বামীকে সে কখনোই ভুলতে পারবে না এবং যত কিছুর বিনিময়ে হোক সে সোহাগকে ছেড়ে কখনো যাবে না। তার বাবা মা যাই করুক না কেন, যাই কিছু বলুক না কেন, সে একশোতে একশো কনফার্ম হয়ে আছে যে তার স্বামী সোহাগের সাথেই সে জীবন কাটাবে। চলুন আমরা এবার এই ক্ষেত্রেই লামিসার পাশে দাঁড়িয়েছে এলাকাবাসী, শ্বশুরবাড়ির লোকজনেরা সকলেই লামের পাশে দাঁড়িয়ে তারা প্রতিবাদ করতে যাচ্ছে। শুধু তাই নয়, ঢাকা থেকে আইনজীবী অ্যাডভোকেট তারাও এসেছেন লামিসার পক্ষে কথা বলার জন্য। তো চলুন আমরা আগে শুনে নেই তারা কি বলে লামিসাকে নিয়ে।
আচ্ছা ভাইয়া, এই যে যে বয়সের সীমাবদ্ধতা, মানে বয়স কমিয়ে যে যে আইনগত দিক থেকে মানুষকে হয়রানি করে, বিশেষ করে মেয়ের বাবারা,
আসসালামু আলাইকুম।
এই ব্যাপারে শুধু সোহাগের জামিন নয়, এদের আইনগত পানিশমেন্টের কোনো ব্যবস্থার ক্ষেত্রে আপনাদেরকে আমরা পাশে পাবো?
অবশ্যই, কেন নয়। একটা জিনিস সব সময় মনে রাখবেন, সেটা হচ্ছে কি জানেন, যে অন্যায়কারী যেই হোক না কেন, সে কোন দল করে কোন ধর্ম করে সেটা ম্যাটার করে না, অন্যায়কারী সে অন্যায় করেছে কিনা এটাই ম্যাটার করে।
হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আপনি যে প্রশ্নটা করেছেন যে হচ্ছে লামিসার পরিবার, ওর হচ্ছে আপনার জন্ম নিবন্ধনটা মাইনাস করেছে, অর্থাৎ কমিয়েছে, কমিয়ে আপনার হচ্ছে যে মামলাটা করেছে, এটা অবশ্যই অন্যায় হয়েছে। কেননা আমরা হচ্ছে আপনার বিভিন্ন মাধ্যমে জানতে পারি বা আমরা পেপারসও দেখতে পাই যে ওর মেডিকেল টেস্টের রিপোর্ট এসেছে আঠারো প্লাস, তাই না? যদি মেডিকেল রিপোর্টে আঠারো প্লাস এসে থাকে, তো সেই জায়গা থেকে জন্ম নিবন্ধনে কিভাবে পনেরো আসে? যদি ওনারা এটা আসলেই করে থাকেন তাহলে ওনারা অবশ্যই এটা অন্যায় করেছে। আর অন্যায়কারী শাস্তি হোক, এটা আমরা সবসময় কামনা করি, অন্যায়কারী যেই হোক না কেন।
আমরা একজন আহ সুপ্রিম কোর্টে
দর্শক মণ্ডলী, এখানে যিনি অ্যাডভোকেট তিনি বলতেছেন যে লামিসার যে বয়সটা ছিল, লামিসার বয়সে অর্থাৎ জন্ম নিবন্ধনে কিন্তু লামিসার বাবা বয়সটা কম করে দিয়েছে। তো লামিসার বাবার উদ্দেশ্য হলো লামিসার বয়স কমিয়ে দিয়ে তাদের দুইজনকেই মানে মামলা করবে, এই উদ্দেশ্যে লামিসার বাবা বয়সটা কমিয়ে দিয়েছে। তো এই বিষয়টা আসলেই এরা ঠিক করে নাই, কারণ এখানে লামিসার বয়স যতটুকু এটাই লিগেল রাখতে হবে, কারণ লামিসা এখন ইন্টারে পড়ে, তাহলে একটা ইন্টার মেয়ে, ইন্টারের মেয়ে বয়স কিন্তু ষোলো বছর হয় না, বরঞ্চ আঠারো প্লাস হয়ে যায়। তো এখন এনাদের কথা হচ্ছে যে লামিসার বাবা যে কাজটি করেছে এটা একটা অন্যায়, লামিসার বয়স কমিয়ে দিয়েছে তাদেরকে বিপদে ফেলানোর জন্য, সুতরাং এটার বিরুদ্ধে একটা ব্যবস্থা তারা নেবে, নিতে চাচ্ছেন বলে জানিয়েছেন অ্যাডভোকেটরা।
এই জায়গায় তাহলে তারা মনে করুক যে আমি মারা গেছি। বাবা মা তার ভালো চায়, ঠিক আছে, ভালোবাসে, এটা মানে অতিরিক্ত ভালো ভালোবাসে মানলাম, কিন্তু অতিরিক্ত ভালোবাসলে তো সন্তানের ভালো বুঝবো যে না আমার সন্তান এই জায়গায় ভালো থাকতে পারতেছে, আমার সন্তান এটা করলে এরকম করলে এখানে খুশি থাকবো, তাহলে আমি আমার সন্তান যেভাবে থাকবো ওইভাবে আমি করবো, তাহলে কেন এরকম বাড়াবাড়ি করতেছি? এটাকে তো ভালো চাওয়া বলে না, এটাকে জিদ বলে। জিদ করে আমাকে নিবে, তারপর আমার মাইরা ফেলবে, তাহলে আমি কেন তাদের কাছে যাবো?
আচ্ছা, কয়বার আসা হয়েছে?
দর্শক মণ্ডলী, এখানে লামিসা বলতেছে আমার বাবা মা আমাকে জিদ করে নেবে, নেওয়ার পর আমাকে মেরে ফেলবে। আসলে এই কথাটা কি সত্য? লামিসার বাবা কিন্তু এটা বলেছে যে আমি কেন আমার মেয়েকে মারবো, বা আমি কেন আমার মেয়েকে আমি মানে দুনিয়া থেকে বিদায় করে দিব। এবং লামিস আর একটা কথা বলেছিল যে আমার পেটের যে সন্তান রয়েছে সেটা নষ্ট করে দিয়েছে। লামিসার বাবা সেটাও বলেছে না আমি এটা করি নাই। সে কথা আপনাদেরকে শোনাবো। আর একটা আমরা শুনে নেই যে লামিসা তার বাবার বাড়িতে কতবার গিয়েছেন এবং সোহাগের কাছে কতবার চলে এসেছেন আমরা জেনে নিই।
এবার দিয়ে চারবার আসা হয়েছে আমার।
চারবার। তো আপনাকে নেওয়ার পরে কি আপনাকে মানে কেমন করছে তারা?
আমাকে নেওয়ার পর অনেক
যাকে ভালোবেসে বিয়ে করছেন তার পরিচয়টা দেন। তার নাম?
সোহাগ, তাদের বাসা এলো গোসাবাড়ি, এলো নান্দার কুমুল্লি, আর তার বাবার নাম এলো শহীদুল, আর তার মার নাম এলো সূর্য।
সোহাগের বাবা। আচ্ছা, মার নাম থাক। এখন কোথায় ছেলে? কোথায়?
ছেলে এলো কারাগারে আছে,
কয় মাস ধরে আছে?
তিন মাস হবে আঠারো তারিখে।
তিন মাস ধরে কারাগারে রয়েছে। এইবার যে আপনি গেছেন, এটাকে ছেলের নাম কি বললেন?
সোহাগ।
সোহাগ। এবার কি আপনাকে সোহাগ এনেছে না আপনি নিজের ইচ্ছায় গেছেন?
আমি ওকে ধরে নেওয়ার পঁচিশ দিন পরে আমার আমি আইসা পড়ি, তাহলে ও কারাগার থেকে আমার কিভাবে নিয়ে আসবে? আমি তো নিজের ইচ্ছা আসছি।
দর্শক মণ্ডলী, লামিসার বক্তব্য আপনারা শুনলেন। এবার আমরা লামিসার বাবার মুখ থেকে শুনতে চাই যে আসলে লামিসার যে কথাগুলো বলেছে এই কথাটা আসলে সত্য নাকি এটা লামিসা মিথ্যা বলেছে, নাকি তার বাবা মাই মিথ্যা বলছে। আমরা একটু বিষয়টি লামিসার বাবার মুখ থেকে আমরা শুনে নেব। তো চলুন আমরা এবার লামিসার সেই ব্যবসায়ী বাবার থেকে আমরা শুনে নেই।
অত্যন্ত সুনাম ধন্য একটি গার্মেন্টস, একটি দোকান, যেটি আমরা ছোটবেলা থেকে দেখেছি, সেই পানামা গার্মেন্টস। সেই সেই দোকানের মালিকই কিন্তু লামিসার বাবা।
এই যে এত সমালোচনা, দেশ বিদেশ থেকে এত কমেন্টস, মা বাবাকে এত দোষারোপ, এটা কেন করা হচ্ছে? আমরা সেই প্রশ্নটা সেই লামিসার বাবার কাছে জানবো। আসসালামু আলাইকুম, একটু পরিচয় দিয়ে কথা বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো আবু শহীদ নোমান, আমি হলো লামিসার বাবা।
আচ্ছা, এই যে দেশ বিদেশে মিলিয়ন মিলিয়ন লোক আপনার মেয়ের বক্তব্যগুলা দেখতেছে, সোহাগকে ভালোবেসে এসছে, তার মানে ইজ্জত একবারই দেখাচ্ছে, অন্য কাউকে দেখাবে না। এই যে যে এরকম একটি কথায় মানুষ মর্মাহত যে বাবা মেয়ের কথায় কেন আহ রাজি হচ্ছে না কিংবা ছেলেকে জেল খাটাচ্ছে,
এই মেয়েকে তাকে শেখানো বাসা দিয়ে তাকে এরকম করা হচ্ছে, শিখে যাদের যা করার তা সে করতেছে এবং বাবার কাছে তারা ফিরে আনতে দিতে চাচ্ছে না।
দর্শক মণ্ডলী, এখানে লামিসার বাবার বক্তব্য হলো এই মেয়েকে তাদেরকে শিখানো হচ্ছে, মানে এই লামিসার বাবার কথা হচ্ছে যে তার শ্বশুরবাড়ি যে গিয়েছে, শ্বশুরবাড়ির লোকেরা তাকে শিখিয়ে মানে আমার নামে যত সব বদনাম করতে বলেছে তারা, সেই ক্ষেত্রে তারা করে। এবং আমরা আরেকটু শুনে নিই যে লামিসার বাবা আরো কি বলে, আমরা জেনে নিই।
আমার কাছে কোনো তারা মন গলানোর জন্য চেষ্টা করে নাই, তার মেয়েকে আমার মেয়েকে তারা দূরে রেখে এরকম কাজ করছে।
মেয়েকে দূরে রেখে।
হ্যাঁ,
এই যে এখন কি এই যে যা কিছু হয়ে গেছে, এখন লামিসার যে সোহাগের কাছে যদি বিয়ে হয়, যদিও আসলে বয়সের বাধ্যবাধকতা আছে, আইন সবার ঊর্ধ্বে, আইন সবার ঊর্ধ্বে, কিন্তু মানবিকতা বলতে একটি কথা রয়েছে। যেহেতু মেয়ের স্বেচ্ছায় বলেছে একটি বাচ্চা নষ্ট করেছে, তারপর পরপর চারবার ছেলের বাড়িতে গেছে, তো সেই ক্ষেত্রে একজন বাবা হিসাবে মানবিক দিক থেকে একটু নরম হয়ে একটু মেয়ের ভবিষ্যৎটা একটু,
আচ্ছা, এই যে মেয়ে বাচ্চা নষ্ট করছে, এটা একটা পুরো একটা অপবাদ দিচ্ছে, এবং বাবা যে তার মেয়েকে নিয়ে মেরে ফেলবে এটাও একটা অপবাদ।
সেটাই যে বাবা মাকে নিয়ে মেরে ফেলবে এটা।
হ্যাঁ, মিথ্যা এবং ভিত্তিহীন একটা বানোয়াট কথা।
আচ্ছা, এখন কি সেই লামিসা এবং সোহাগ দুজনকে দুজনের জুটি একাত্র বেঁধে দেওয়া যায় না? একটু বেঁধে দেওয়া যায় না? একটু আপনার কাছে একটু নেবো, একটু বলেন একটু, মানে আসলে কি মেয়েকে ওখানে দেবেন না নাকি দেবেন, একটু এইটা আপনার কাছে একটু, আমার দেশ বিদেশ সবাই জানতে চাইতেছে,
এই বন্ধু আল্লাহ, মেয়েকে আমার থানায় সার্চ ওয়ারেন্ট, কোর্টের থেকে সার্চ ওয়ারেন্ট করা আসছে, থানায় জিডি করা আসছে, এবং আমার হাতে যদি মেয়েকে পাই আমি তার সেজন্য চিন্তা ভাবনা করবো।
পরে চিন্তা করবো।
হ্যাঁ, চিন্তা না, সেটা তো সেটা তো বললাম, আমার মেয়ে আমার হাতে না পেলে তো আমি এটার সাথে আর কোনো কিছু করতে পারি না।
কিন্তু তারপরে একটু ও আশ্বাস বিশ্বাস পেলেই তো
আমার মেয়েকে তো তারা গুম করেও ফেলতে পারে।
মানে মেয়ে না, মেয়ে তো অনলাইনে যেহেতু লক্ষ লক্ষ লোক দেখতেছে, মেয়ে ঘুম নাই,
হ্যাঁ, অনলাইনে করলে আমি তো আমার মেয়ে, আমি আমার মেয়ের খোঁজ পাই নাই, যেহেতু আমার থানায় জিডি করা আছে, সার্চ ওয়ারেন্ট করা আছে, তারপরে মেয়েরা তারা,
তাহলে তাহলে পুলিশ কি করে? এই যে আমরা মেয়ের সাক্ষাৎকার নিয়ে নিউজ করি কিন্তু পুলিশ পাচ্ছে না, তাহলে কি এটা পুলিশের ব্যর্থতা মনে করছেন?
সেটা আমি বলতে পারি না পুলিশের সেটা কি হয়েছে, সেটা তারাই জানে যারা নিউজ করছে।
আপনার এলাকা, সমাজ কিংবা মেম্বার, চেয়ারম্যান তাদের নিয়ে একটু যদি আমি একটা বসার ব্যবস্থা করি, একটু আপনি সেখানে একটু বসবেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসবো। আমার এলাকার মেম্বার চেয়ারম্যান নিয়ে বসলে আমি বসবো, আমার এলাকায়, অন্য কোনো জায়গায় না।
আসলে কিছু কিছু ঘটনা আসলে প্রচার করলে অনেক করা যায়, কিন্তু সমাধানের জন্য যদি কেউ একটু ছোট হয়ে এলাকাবাসীর কাছে যেয়ে যদি সামাজিকভাবে কিছু বসতে চায়, তাহলে কিন্তু অনেক বড় বড় ঘটনা সহজে সমাধান হয়ে যায়। আর সেই কাজটি অপরাধ প্রকাশ চ্যানেল থেকে আমরা করব। আমরা যাব এলাকার জনপ্রতিনিধি, এলাকার সমাজের যারা রয়েছে তাদের নিয়েই আমরা একটি বসার পরিবেশ করব। লামিসাকেও সেখানেই হাজির করব। যদি লামিসা পালিয়ে সারা জীবন থাকতে চায় সেটি লামিসার ব্যাপার। আমরা সামাজিকতার দিক থেকে আমরা চেষ্টা করব লামিসাকে প্রেজেন্ট রেখে সামাজিকভাবে বসা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা একটু পরিচয় দিয়ে।
আমি সার্জেন আসগর, রিটায়ার্ড, বাংলাদেশ সেনাবাহিনী। এখন বর্তমানে আমি দৈনিক আকাশ বার্তার সাথে সহসম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছি। আমার বাড়ি পোড়াবাড়িতে।
এই যে লামিসার বক্তব্যে আপনার কথাও তো দোষারোপ করছে যে আপনারাই তাকে বিভিন্ন ভাবে উস্কানি দেয়া কিংবা ভুল পথে চালাচ্ছেন, এই যে যে কথাগুলো বলে, তাহলে এটাকে একটু সমাধান করা যায় না ভাই?
আমার
এই বিষয়ে যে আপনাকেও দোষারোপ করা হয় যে আপনি লামিসার বাবাকে ভুল পথে চালাচ্ছেন এবং রাসেল ভাইয়ের কথা বলা হয় যে তারা ভুল পথে চালিয়ে আমার বাবাকে আপোষ হতে দেয় না, আসলে এই ব্যাপারে কি একটু সমাধানের?
এটা সম্পূর্ণ শিখানো কথা, বানোয়াট কথা। আমার মেয়ে নাই, দুইটা ছেলে। আমি এই মেয়ের মেয়ের মতো আদর করি, ছোট সময় থেকে তাকে ভালোবাসে আসছি মেয়ের মতো। এরা এদের ফ্যামিলিতে যে কোনো কাজ হলে আমাকে জানায়, আমি তাদেরকে সবসময় আপদে বিপদে সবার পাশে থাকি। এটা সম্পূর্ণ বানোয়াট কথা। আর যার মেয়ে সে যদি না দেয়, এখানে মানুষ শিখে কোনোদিন মেয়ে দিতে পারে না। এটা সম্পূর্ণ বানানো কথা।